হ্যালো স্টুডেন্টস, তোমরা যারা ডাব্লিউবিপি এবং কেপি কনস্টেবলের এক্সাম দিবে, তোমাদের হচ্ছে এই sports যে পার্টটা রয়েছে, এই খেলাধুলার পার্টটা তোমাদের এক্সামের জন্য খুব ইম্পর্ট্যান্ট। তো আমরা আজকের ভিডিওতে sports এর একটা গুরুত্বপূর্ণ টপিক, যেটা হচ্ছে ইন্ডিয়ান sports ইনস্টিটিউশনস, মানে আমাদের যে ভারতবর্ষের যে খেলাধুলার যে ইনস্টিটিউশনসগুলো রয়েছে সেগুলো কোথায় রয়েছে, কত সালে আবিষ্কার হয়েছে এবং সেটা কোন খেলার জন্য এটি রয়েছে, যেই ইনস্টিটিউশনসগুলো, সেগুলো আমরা দেখব। যে এগুলো তোমাদের এক্সামের জন্য কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, বিশেষ করে তোমাদের আপকামিং যে ডাব্লিউবিপি এবং কেপি এক্সাম রয়েছে সেই এক্সামের জন্য। তো দেখো, এখানে ইন্ডিয়ান sports ইনস্টিটিউশনের ক্ষেত্রে সবার প্রথমে রয়েছে sports অথরিটি অফ ইন্ডিয়া। এই যে sports অথরিটি অফ ইন্ডিয়া, এটাকে শর্ট ফর্মে বলা হয় এসএআই, সেই। তো এই যে sports অথরিটি অফ ইন্ডিয়া রয়েছে, এর হেডকোয়ার্টার রয়েছে নিউ দিল্লিতে এবং এটি ফাউন্ড তৈরি হয়েছিল, প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো চুরাশি সালে এবং এটি হচ্ছে মাল্টি sports রিলেটেড রয়েছে। sports অথরিটি অফ ইন্ডিয়া সমস্ত ধরনের sports কে পর্যালোচনা করে। এবার আছে ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশন, তো আইওএ, ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশন, এটিরও হেডকোয়ার্টার রয়েছে দিল্লিতে রয়েছে এবং এটি ফাউন্ডেড উনিশশো সাতাইশ সালে। মনে রাখবে এটি উনিশশো সাতাইশ সালে ফাউন্ড হয়েছে, উনিশশো সাতাইশ সালে এটি ফাউন্ড হয়েছে উনিশশো সাতাইশ সালে। এবং এই যে উনিশশো সাতাইশ সালে যেটি ফাউন্ড হয়েছে, আর এটিও কিন্তু মাল্টি sports রয়েছে এবং এটি অলিম্পিক্সের বিশেষ করে। তারপরে দেখো রয়েছে Board Control of Cricket India, Board Control for Cricket India, এর হেডকোয়ার্টার রয়েছে মুম্বাইয়ে এবং এটি তৈরি হয় উনিশশো আঠাইশ সালে। এটি তৈরি হয় উনিশশো আঠাইশ সালে। মনে রাখবে যে Board Control for Cricket India, short form হচ্ছে বিসিসিআই। এই বিসিসিআই প্রতিষ্ঠিত হয় উনিশশো আঠাইশ সালে এবং এটি ক্রিকেট রিলেটেড সম্পর্কিত হচ্ছে, ক্রিকেট সম্পর্কিত এই বোর্ড যে বোর্ডটি রয়েছে এটি ক্রিকেট সম্পর্কিত। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন, এটা তোমরা নাম জেনেই বুঝে গেছো যে এটি হচ্ছে ফুটবল ফেডারেশন। তো এই football All India Football Federation যে রয়েছে এটি দ্বারকা নিউ দিল্লিতে রয়েছে। মনে রাখবে এটি দ্বারকা নিউ দিল্লিতে রয়েছে এবং এটি প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সাঁইত্রিশ সালে এবং sports অলরেডি তোমরা নাম দিয়ে বুঝে গেছো যে এটি ফুটবল রিলেটেড। হকি ইন্ডিয়া এর হেডকোয়ার্টার রয়েছে নিউ দিল্লিতে, এটি তৈরি হয়েছে দু হাজার নয় সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং এটি ফিল্ড হকির ক্ষেত্রে রয়েছে। এভাবে দেখো Badminton Association of India New Delhi, এটি তৈরি হয়েছে উনিশশো চৌত্রিশ সালে, ব্যাডমিন্টন সম্পর্কিত। তারপরে ন্যাশনাল রাইফেল অ্যাসোসিয়েশন নিউ দিল্লিতে রয়েছে, এটি প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো একান্ন সালে। তারপরে রেসলিং ফেডারেশন অফ ইন্ডিয়া, যেটা তোমাদের এক্সামের জন্য ইম্পর্ট্যান্ট রয়েছে, এটি নিউ দিল্লিতে রয়েছে এবং এটি তৈরি হয়েছিল উনিশশো সাতষট্টি সালে রেসলিংয়ের জন্য।
Table Tennis Federation of India, এটির হেডকোয়ার্টার রয়েছে নিউ দিল্লিতে এবং এটি তৈরি হয়েছে উনিশশো আঠাশ সালে এবং এটি রয়েছে টেবিল টেনিস রিলেটেড। আর অল ইন্ডিয়া টেনিস অ্যাসোসিয়েশন, এটিও নিউ দিল্লিতে, উনিশশো ফাউন্ড হয়েছে উনিশশো কুড়ি সালে এবং এটি tennis related. Boxing Federation of India, B F I short form রয়েছে এবং এটিরও হেডকোয়ার্টার রয়েছে নিউ দিল্লিতে, তৈরি হয়েছে দুই হাজার ষোলো সালে এবং এটি বক্সিং রিলেটেড। নাম দিয়েই বোঝা যাচ্ছে যে কোনটা কোন রিলেটেড। তো এবার এখানে দেখো যে বাকি পার্টগুলো যেমন রয়েছে, সব বেশিরভাগ হচ্ছে তার হেডকোয়ার্টার রয়েছে নিউ দিল্লিতে। দেখবে যে বেশিরভাগ হেডকোয়ার্টার নিউ দিল্লিতে রয়েছে, শুধু দুটো রয়েছে, অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন আর হচ্ছে বিসিসিআই, এই দুটো শুধু আলাদা রয়েছে। দেখো মুম্বাই এবং নিউ দিল্লি দ্বারকাতে রয়েছে, মুম্বাই এবং দ্বারকাতে রয়েছে। এবং শুধু যদি সেপারেটলি দেখি, শুধু একটাই রয়েছে মুম্বাইয়ে, সেটা হচ্ছে বিসিসিআই। বিসিসিআই এর হেডকোয়ার্টার মনে রাখবে মুম্বাইয়ে। এবং যদি আসে বাকি যতগুলো ফেডারেশন আমাদের ভারতের থেকে আসুক না কেন ইনস্টিটিউশনসগুলো, সেগুলো সবগুলোরই কিন্তু হেডকোয়ার্টার নিউ দিল্লিতে রয়েছে। এবং সাথে তোমরা কত সালে প্রতিষ্ঠা হয়েছে সেটা মনে রাখবে। এবং দেখো রিসেন্ট যেটা প্রতিষ্ঠা হয়েছে এতগুলোর মধ্যে একটা হচ্ছে দুই হাজার ষোলোতে, এই দুই হাজার ষোলোতে প্রতিষ্ঠা হয়েছে বক্সিং ফেডারেশন অফ ইন্ডিয়া, এটি দুই হাজার ষোলোতে প্রতিষ্ঠিত হয়েছে। তো এই হলো তোমাদের ইন্ডিয়ান sports ইনস্টিটিউশনস থেকে এই পার্টটা তোমাদের এক্সামের জন্য কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট তোমাদের আপকামিং ডাব্লিউবিপি এবং কেপি এক্সামের জন্য।